কালারের মধ্যে কয়টা কালার আসছে দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা আচ্ছা দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার ডিমান্ড ফেয়ার্স, কিন্তু এগুলো অনলাইনে সেল হয় এগারোটা, মানে হোলি খেলা বলো, রং খেলা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে গরমের একদমই সুপার কমফোর্টেবল কটনের টু পিসের কালেকশন নিয়ে হাজির হয়েছি আলিফাস ওয়ার্ল্ড থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্ট এটা দিয়ে শুরু করি।
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। সরি, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে স্মোকি করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু ছিটানো এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে আপনার থার্টি সিক্স থেকে একদম ফোরটি ফোর পর্যন্ত।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। কয়টা কালার আসছে ভাই এটার? পাঁচটা।
এটা পাঁচ টাকা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। এটা থাকছে অনিয়ন কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর। যারা একটু নোট টাইপ কালার পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
জি,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এটার পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। স্লিভসটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানে প্যানেল করা থাকছে, ওপেন করতে পারবে বাটনগুলা। আর এটা প্যান্ট, প্যান্টটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। আর এটা লিলেন কটনের মধ্যে পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কালার আছে দুইটাই, তাই না? এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
দুইটাই কালার। এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটা থাকবে স্লিভসের অংশটা, খুব চিকন একটা প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের লং হবে কত ভাইয়া?
প্যান্টের লং থাকবে চল্লিশ,
আচ্ছা, প্যান্টের লং থাকবে চল্লিশ। সাথে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এটা থাকছে magenta colour, sky blue colour, এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটা ইন্ডিয়ালি ভিউয়ার্স এত বেশি সুন্দর। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর অনেকেই মনে করো যে ডেলিভারি চার্জ দিলে প্রোডাক্ট আর পাবো না, কিন্তু না, ভাইদের নিজস্ব যেহেতু একটা মানে শপই আছে, তো তোমাদের ডেলিভারি চার্জ হারানোর কোনো ভয় নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে, নেকের পশনে খুব সুন্দর একটা সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। এটা থাকছে প্যান্টটা অনেক বেশি গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটার? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মেরুন কালার, নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে হোয়াইটের সাথে অফ হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন, খুবই দারুণ কিন্তু এই কালারটা, একদমই সুন্দর লাগবে পরলে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা অলিভ কালারের মধ্যে থাকছে।
না, কালার আছে এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
আচ্ছা, আরও কালার আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে সিগিন কালার। এই যে দেখো, সিগিন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এর কথা হচ্ছে একদম ডিপ একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা তো অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, মানে অনলাইনে এটার যে কি পরিমাণে ডিমান্ড ফেয়ার্স, কিন্তু এগুলো অনলাইনে সেল হয় এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা করে, বাট ভাইদের এখানে পাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, প্যান্টের নিচে কিন্তু সেমভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা এত বেশি রিজনেবলে পাবে। আর এই ড্রেসটার মূল আকর্ষণটা কিন্তু স্লিভসটা দেখিয়ে দেবো। এই যে দেখো, ফুল স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কয়টা কালার আসছে ভাইয়া?
এটার মধ্যে কালার আছে আটটা।
আটটা কালার। ওকে, একদম লাইট ইয়েলো কালার পাচ্ছ। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চাইলে ছত্রিশও পরতে পারবে, একটু চাপাই নিলে কিন্তু হয়ে যাবে। এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর এটা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর তোমরা মনে করো যারা কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে, রেগুলার পরে যেতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে মোট চারটা কালার আছে। এটার বেস কালার থাকবে হোয়াইট, আর ওপরের যে কাজগুলো জাস্ট চেঞ্জ হবে। নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এই যে বিভিন্ন প্রোগ্রামে অনেকে একরকম ড্রেস পরতে চাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। খুবই দারুণ একটা, মানে হোলি খেলা বলো, রং খেলা বলো, সব কিছুর জন্য কিন্তু পারফেক্ট হবে এই কালেকশনটা, অনেক সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটা? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার অল ওভার বডিতে এত সুন্দর করে এমব্রয়ডারি ক্লাস করা থাকছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
প্যানেল আছে সিকোয়েন্স।
এটা থাকছে প্যান্ট। ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ড্রেসগুলা এই প্রাইসে কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।